আরও এক অগ্নিকাণ্ড শহরে। আগুনের লেলিহান গ্রাসে পুড়ে ছাই ১৩০০ দোকান। সর্বস্ব হারিয়ে পথে বসেছেন গরিব মানুষ। এবছরেরই এপ্রিল মাসে মেছুয়ার ফলপট্টির হোটেলে আগুন লেগে ১৪ জনের মৃত্যু হয়। সেই সময় শহরের অগ্নি নির্বাপন নিয়ে প্রশ্ন ওঠে। হোটেল মালিক ম্যানেজারের ঘাড়েই দোষ চাপিয়ে সেই সময় দায় এড়িয়েছিল পুরসভা। এবারও কি সেই একইভাবে দায় সারা কাজ হবে? এবারও কি অন্য কারোর উপর দোষ চাপিয়ে নিজেদের হাত ধুয়ে ফেলবে প্রশাসন? অভিযোগ, প্রতিবার আগুন লাগলে তারপরে হুঁশ ফিরতে দেখা যায় প্রশাসনের। ঘটনাস্থলে গিয়ে মেয়র, দমকল মন্ত্রী কড়া ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন, তারপরে সে বিষয়ে আর কোনো কাজ হয় না। এবারেও ফিরহাদ হাকিম অনেক প্রতিশ্রুতি, অনেক আশ্বাস দিয়েছেন।
কর্পোরেশন থেকে আমরা মার্কেটটা রিস্ট্রাকচার করার কথা ভাবছি। মার্কেটে যারা রয়েছেন দোকানদার, তাদের সাথে কথা বলে তারপর আমরা ফাইনালাইজ করব। ডিএমের হাতে মার্কেট ছিল, কয়েকদিন আগে আমরা কর্পোরেশন পেয়েছিলাম। ওখানে পাম্পিংয়ের ব্যবস্থা ছিল না, হয়তো সবথেকে অ্যাডভান্টেজ হচ্ছে যে পেছনে গঙ্গা, মানে আদি গঙ্গা, ওখান দিয়ে জলটা তুলতে তুলতে অনেকটা দেরি হয়ে গেল। আর ভেতরে ঢোকা, প্ল্যান, কোথায় মার্কেট কি আছে, তারপরে তেলের গোডাউন মার্কেটের একটা সাইডে, এরকম ডিসঅর্গানাইজ ছিল। তো
বিরোধীরা অভিযোগ করেন, নিয়ম না মানাটাই দস্তুর এ রাজ্যে। এলাকার জনপ্রতিনিধি, শাসক দলের নেতাদের খুশি করেই একের পর এক বেআইনি নির্মাণ গুছিয়ে উঠছে শহরে। মানা হচ্ছে না ন্যূনতম কোনো নিয়ম বিধিও। তার ফলে আগুন লাগার ঘটনা যেরকম ঘটছে, একই রকমভাবে বাড়ি ভেঙে পড়া অথবা হেলে যাওয়ার মতো ঘটনাও ঘটছে। মেটিয়াবুরুজ সহ গোটা Kolkata শহরই তার সাক্ষী। আরও একটি অভিযোগ উঠছে, আগুন লাগছে বস্তি অথবা ঘন জনবসতিপূর্ণ অঞ্চলে, যে অঞ্চলে জমির দাম অত্যন্ত চড়া। অভিযোগ, পুরনো বাসিন্দাদের সোজা পথে তুলতে না পেরে এভাবেই পুড়িয়ে দেওয়া হচ্ছে বসতি। কয়েক মাস পরেই সেখানে গুজিয়ে উঠছে বহুতল।
এটা ষড়যন্ত্র না, এটা সরকার স্পন্সর আগুন লাগানো হয়েছে। এটা সরকার, ববি হাকিম আর কর্পোরেশন প্রশাসন মিলে এই আগুনটা লাগানো হয়েছে। এই মার্কেট পাশেই আমার বাড়ি, এটা যেখানে আপনি বসে আছেন 10 হাত পরে আমার বাড়ি। এটা পুরো প্রি প্ল্যান এটা করা হয়েছে, চক্রান্ত আছে, এটা চক্রান্ত আছে। ঘটনাটা 12, 12:30টার সময় আগুন লেগেছে, তারপরে এখন অবধি আগুন জ্বলছে। তার মানে আমরা কি বুঝবো?
সে কারণেই কি খবর পাওয়ার পরেও দমকলের পৌঁছতে দেরি হয়? দমকল বাহিনীর হাতে কি আগুন নেভানোর আধুনিক প্রযুক্তিও অনুপস্থিত? আগুন মোকাবিলা করার দক্ষতাও কি কমছে বাহিনীর?
ফায়ার ব্রিগেড অনেক দেরিতে তারা পৌঁছেছে। ফায়ার ব্রিগেডের কাছে কর্মী নেই, যে কর্মীরা রয়েছে ফায়ার ব্রিগেড এরকম একটি ডিপার্টমেন্ট। আমি সুদীপ বাবু, যে সুজিত বোস যিনি আছেন আমাদের মাননীয় মন্ত্রী ফায়ার ব্রিগেড সিস্টেমের, সেই মন্ত্রণালয়ের মন্ত্রীকে আমি জিজ্ঞেস করতে চাই এবং মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, এরকম একটি সিরিয়াস মিনিস্ট্রিতে আজকে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারকে দিয়ে আপনারা কাজ করাচ্ছেন? আগে যেখানে পার্মানেন্ট কর্মী হতো, 6 মাসের ট্রেনিং হতো, একটা বাড়িতে আগুন লাগলে কিভাবে নেভাতে হয়, শুধু মানুষকে বাঁচানো নয়, তার নিজেরও জীবনটা আছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে কর্মী নেই এবং কন্ট্রাকচুয়াল কর্মীকে দিয়ে 1 মাসের ট্রেনিং দিয়ে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে।
প্রবল অনিশ্চয়তার মুখে Kolkata র বাসিন্দারা। কখন কোথায় আগুন লাগবে সে আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। এরপরেও কি উদাসীন থাকবে প্রশাসন? দুর্ঘটনার আগেই কি আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? পুর প্রতিনিধিরা কি সজাগ থাকবেন না? বেআইনি নির্মাণ কি এরপরেও চলবে? News time.